গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর চলে এসেছি মেয়েকে স্কুল থেকে নিতে। তারপর কিছু সাজার জিনিস নিলাম, সেটা আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর এখন যাচ্ছি বাজারে সবজি বাজারটা করতে। তো সবজি বাজার আমি করব না, মানে আমিও এসেছি, আমার বর করবে। তো এখন যাচ্ছি সবজি বাজার করতে। আর সবজি দেখি কি কি বাজারে আছে। আর যা দাম বাবা, সেই দাম সবজির। আর তোমরা কমেন্ট করে বলো তো কে কে পুজোর জামা কাপড় কিনেছো, সেটা বলো কমেন্ট করে। আমারও কেনা হয়নি, বাট হয়ে গেছে দুটোই। তো এই তো দুই মেয়ে, ছোট মেয়েকেও নিয়ে এসেছি আজকে, কারণ সেদিন রেখে এসেছিলাম, মেয়ে বাড়িতে কান্না করছিল প্রচুর ওর ঠামির কাছে। আর ওর ঠামি বললাম আমি যে তুমি ইসে করো, ডাল রান্না করতে থাকো, আমি আসছি, ভাত নামিয়ে এসছি। তো ডাল বানাচ্ছে আর কিছু একটা ভাজি বা কিছু, ওটা দিয়ে আমাদের সকালে খাওয়া হয়ে যাবে। যেহেতু চলে এসছি, সকালের খাওয়াটা আমার শাশুড়িকে বললাম যে ডালটা তুমি নামাও, আমি একদম বাজার নিয়ে তারপরেই আসবো। তারপর এসেই তো আবার আমার বর খেয়ে দিয়ে বের হবে, ওর জন্য বলার পরে আমার শাশুড়ি মা ডাল বসিয়েছে আর কিছু একটা ভাজা করবে, আর আলু সিদ্ধও করেছিলাম, আলু মাখা করবো আর কি। তো এদিকে বাজারে এসছি, দেখি কি নেওয়া যায়। আজকে আসবে ভাস্তিটা আর নাতিটা আসবে, ওর জন্যই আমি আরও ভাবলাম যে মাংস যেহেতু সেদিন খেলাম, ওর জন্য আর মাংস নিলাম না। ওই যে লাউ দেখছে, লাউয়ের প্রচুর দাম, একটা লাউ 50 টাকা 60 টাকা করে চাচ্ছে। যাই হোক, লাউ নিয়েছে, ধনে পাতা নিয়েছে, ধনে পাতারও প্রচুর দাম, ওই দু আটি ধনে পাতা 10 টাকা দিয়ে নিয়েছে। আর ধনে পাতা রাখা যাবে না, নষ্ট হয়ে যায়, ফ্রিজেও রাখতে পারবো না, নষ্টই হবে, ওই জন্য অল্প একটু নিলাম। আর টমেটো নিয়েছি, রসুন, তারপর আদা আর হলো পেঁয়াজ নিয়েছি, এটারও প্রচুর দাম, এ দেখাও দেখিয়েও দিচ্ছি তোমাদেরকে। আর ধনে পাতাও আছে, দু আটি নিয়েছি সেটাই। আর মাছ, তো দুই রকমের মাছ নেওয়া হয়েছে, একটা বড় মাছ আর একটা ছোট মাছ নিয়েছি। মাছের নাম যেহেতু জানি না তাই নাম বলতে পারলাম না। তো এটাই আজ লাউ দিয়ে মাছ বানাবো, আর ছোট মাছটা বেগুন দিয়ে, মানে সব কিছু দিয়ে। আর ধনে পাতাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এটুকু ধনে পাতা বলে 10 টাকা। তাহলে ভাবো কি দাম জিনিসের এখন, প্রচুর দাম, প্রচুর। মানে বাজারে গিয়েছি পাগল হয়ে গিয়েছে দাম দেখে। আর এদিকে মাছটা তোমাদেরকে মাছটাও দেখিয়ে দিচ্ছি।
কালোটায় বড় মাছ আর ওই সাদাটায় ছোট মাছ। আর এদিকে চচ্চড়িটা বানাচ্ছি, মা এদিকে লাউ কেটে দিয়েছে আর মাছটাকেও ভেজে তারপর উঠিয়েছি, ভেজে রেখেছি আমি বড় মাছটা, ছোট মাছটা। আর কিছুটা মাছ রেখে দিয়েছি, কারণ অনেক মাছ তো ভালো লাগবে না। আর এইদিকে দেখো আমার নাতি চলে এসছে ফাইনালি, ওরা উঠোনে খেলছে। আমি বললাম ভাই এদিকে আয় একটু, তো ও এসছে, ওকে একটা ওরও ভিডিও করে নিলাম। আর চলো জিনিসগুলো দেখাই কী কী নিয়ে এসেছি। দুটো হেয়ার বেল নিয়ে এসেছি, এটা বড় মেয়েরটা না ছোটো মেয়েরটা, আর সে ছোটো মেয়ের একটা বড় মেয়ের একটা, বড় মেয়েরটা সাদা, এইটা হলো বড় মেয়ের। আর নিয়ে এসেছি এইদিকে আইলাইনার ল্যাকমির, ল্যাকমি আমি ব্যবহার করি। আর নিয়ে এসেছি একটা নেল পালিশ, তো এই কালারের নেল পালিশ খুব কম পরি আমি, তাই নিয়ে এসেছি নেল পালিশ। আর দুটো ক্লিপ নিয়ে এসেছি মেয়ের জন্য, বড় মেয়ের জন্য। ছোটো মেয়ের চুল নেই তাই আনিনি, আর বড় মেয়ের চুল নিয়ে আছে যেহেতু তাই নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি দুটো গার্ডার, অনেক গার্ডার আছে, ওর স্কুলে লাগবে সাদা গার্ডার তাই। আর নিয়ে এসেছি এই আংটিটা, তোমরা বলো কেমন হয়েছে আংটিটা। তো আর নিয়ে এসেছি চুড়ি, এই যে এই দুটো আমার ভীষণ ভালো লেগেছে তাই নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি হলো তোমার কি একটা মালা, একটা পুঁতি আছে, পুঁতির একটা ছোট্ট মানে বেশি বড় না, একটা চেন নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি ফাউন্ডেশন ল্যাকমি কোম্পানির, এটারও দাম বেড়ে গেছে পুরো 199 টাকা। আর নিয়ে এসেছি এটা হলো লিপস্টিক, এটাও ল্যাকমি কোম্পানির 200 টাকা। তো কেমন লাগলো কমেন্ট করে বলো। আজকের জন্য এই অবধি, টাটা।